সেটা হলো যে এইভাবে করে যদি সাংবাদিক নির্যাতন হতে থাকে এবং প্রশ্রয় পেতে থাকে, তাহলে 2 দিন পর আসলে সাংবাদিকতা করার জন্য আগে মুচি হতে হবে। কেন জানেন? তার কারণ মুচি সেজে নিজের জুতাটা আগে ভালো করে সেলাই করে তারপর প্রোগ্রামে যেতে হবে। যদি মারপিটের অবস্থা হয় আর জুতা যদি এই অবস্থা খারাপ হয়, তাহলে তো দৌড়ায় কুলায় পাবেন না। তাই সাংবাদিক করার আগে ভালো করে মুচি হন, জুতা সেলাইটা শেখেন, তারপরে সাংবাদিকতা যান। আমি আশা করবো এখানে অনেক বড় ভাইরা আছেন, তারা প্রত্যেকে এ পর্যন্ত যত সাংবাদিকের উপরে অত্যাচার হয়েছে সবগুলোই আপনারা ভালো করে দেখবেন, শুধু গতকালকের ব্যাপারটা না। আর যেহেতু এখন আওয়ামী লীগ সরকার নেই, তো সেই ক্ষেত্রে বিএনপিরা এখনও গদিতে বসেনি, বিএনপিদের বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, আমরা ইনভাইট পাচ্ছি, যাচ্ছি। যদি এই ব্যাপারটার ভালো কোনো সুরাহা না হয়, তাহলে যদি আপনাদের ভিতরে একতা বলে কিছু থাকে, লজ্জা বলে কিছু থাকে, তাহলে একত্র হন। যেটা যদি সুরাহা না হয়, কোনো বিচার না হয়, তাহলে বিএনপি নামক সব ধরনের অনুষ্ঠান আমরা বয়কট করব। ন্যূনতম লজ্জা থাকলে আসেন, আমরাই একত্র হই। নিজেদের মান সম্মান, নিজেদের গা গতর, কাপড় চোপড়, জুতা সব নিজেদের বাঁচাতে হবে ভাই, কেউ এসে আপনাকে বাঁচায় দিবে না। তাই নিজের সম্মানের কথা নিজে চিন্তা করেন, আসেন, এখনো সময় আছে। নেতাগিরি বাদ দিয়ে, চামচামিগিরি বাদ দিয়ে অরিজিনাল জার্নালিজমে মন দেন, সাংবাদিকতা করেন, তাহলে সম্মান পাবেন, মান পাবেন, নিজের সম্মান বাঁচবে। ধন্যবাদ।
ধন্যবাদ মাহমুদা শিকদার।
দেখা যাবে কি জানেন, বিএনপির দুই গ্রুপ তো, সেলিম সাহেব ছিল ওখানে প্রধান অতিথি, রিয়াজুল হান্নান ভাই, তাকে নিয়ে তার লোকজন নাকি আক্রমণ করেছে, এরকম শোনা যাচ্ছে। আমি রিয়াজুল ভাইকে চিনি, কিন্তু সেলিম সাহেবকে তাকে আমি চিনি না। সে ওখানে অনুষ্ঠান করেছে, একেবারে ঘরোয়া পরিবেশের অনুষ্ঠান, আমরা আসলে তেমন কেউ জানতামও না প্রোগ্রামটা। যাই হোক, কিন্তু আমি বলবো যদি আপনারা যারা নেতারা আছেন, সাংবাদিকদের যদি নিরাপত্তা দিতে না পারেন, আপনাদের নিজেদের ভিতরের যে কাউতালি, এই জিনিসগুলো যদি আপনারা কন্ট্রোল নিতে না পারেন, তাহলে সাংবাদিক ডাকবেন না। কারণ আপনারা দুই পক্ষ কাদা ছোড়াছুড়ি করবেন, কাকে টেক্কা দিয়ে কে উপরে উঠবেন সেই যুদ্ধ করবেন, আর মাঝখানে বলি সাংবাদিক আক্রমণের শিকার, মার খেয়েছে, এটা আসলে নতুন কোনো কিছু না, খুব পুরনো একটা ব্যাপার। কথা বললে আসলে পুরনো হিস্ট্রিতে একটু চলে যেতে হয়। আমি ডিবিসি নিউজে সাংবাদিকতা করি, আপনারা জানেন। তো আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু আমিও একটা নিউজ করতে যেয়ে শ্রীপুরে হামলার শিকার হই। আমি হাতে গোনা গুটি কয়েক আমার সহকর্মীকে আমি পাশে পেয়েছিলাম, কিন্তু মোস্ট অফ the senior যারা, আমি কিন্তু ওইভাবে কাউকে পাশে পাইনি।
আর সব থেকে লজ্জার ব্যাপার যেটা, সেটা হলো কিছু সহকর্মী থানায় ফোন দিয়ে ওসিকে বলেছিল যাতে মামলা না নেওয়া হয়। কিছুক্ষণ আগে আমার এক বড় ভাই বলেছিল যে আপনি কি সেখান থেকে সুবিধা পেয়েছিলেন, তাই চুপ হয়ে গিয়েছিলেন? না, আমি চুপ হইনি, আমি মামলা করেছিলাম, ওয়ারেন্ট বের হয়েছে, কিন্তু আসামিকে পুলিশ খুঁজে পাচ্ছে না। তার কারণ আসামির বিশাল শক্তি আছে, তাই সে লুকিয়ে আছে। পুলিশ বাহিনী এমন একটা বাহিনী, যদি তারা চায় একটা মসজিদের সামনে থেকে একটা চোর একজোড়া জুতা চুরি করার সাহস পাবে না। কিন্তু পুলিশ প্রশাসনকে আসলে সেভাবে ঢালাওভাবে সাজানোটা সম্ভব হয়নি। এখনও পুলিশ প্রশাসনের ভিতরে কিন্তু রয়ে গেছে, তাই এখনও পর্যন্ত ওয়ারেন্টভুক্ত এরকম আসামিগুলো পালিয়ে বেড়াচ্ছে। গতকালকে আমাদের